আমাদের ভাইদের উপর, আমাদের বোনদের উপর যারা নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে তাদেরকে প্রোটোকল দিয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে জায়গা করে দিয়েছে। আমরা তাদের পদত্যাগের দাবিতে এখানে সমবেত হয়েছি। আপনারা জেনেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ প্রভিসি, প্রক্টর, প্রভোস্ট সহ সকলে পদত্যাগ করছেন। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, প্রশাসন যদি আমরা যাদের কথা উল্লেখ করেছি VC, pro VC, proctorial body, provost সহ যারা ছাত্রলীগকে ছাত্রলীগকে আশ্রয় দিয়েছে এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলায় যারা নীরব ভূমিকা পালন করেছে, অনতিবিলম্বে বারোটার মধ্যে পদত্যাগ করতে হবে।
সাথে একজন সাধারণ শিক্ষার্থী এবং আন্দোলনকারী এই মুহূর্তে যুক্ত আছেন। আপনি কি মনে করেন এই যে ভিসির পদত্যাগের দাবি উঠছে, ভিসি পদত্যাগ করবে বারোটার মধ্যে?
ভিসিকে পদত্যাগ করতে হবে এবং অবশ্যই অবশ্যই করতে হবে, কারণ এই ভিসি, এই প্রক্টর, এই প্রশাসন আমরা কখনোই চাই না। আমরা ছাত্র, আমাদের নিরাপত্তার দায়িত্ব এই প্রশাসনের, এই ভিসির। আমাদের সেই নিরাপত্তা দেওয়া হয় নাই। আমার বোনদের হল থেকে বের করে দিয়েছে রাত বারোটার পরে। কোন ভিসি, কোন প্রক্টর এটা করতে পারে? সুতরাং দাবি যৌক্তিক, মানতে হবে, না মানলে আমরা কঠোরতম অবস্থান নেব, তাতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে সমন্বয়ক বৃন্দ যারা আছে তাদের নেতৃত্বে ভিসির পদত্যাগের দাবি করা হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখলাম সাংবাদিক সম্মেলন শেষে সবাই প্রশাসনিক ভবনের দিকে এসে একযোগে যে দাবি জানাচ্ছে। আসলে আমরা দেখব ভিসি পদত্যাগ করে কিনা।